বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর নিচে কি রয়েছে? কখনো কল্পনা করে দেখেছেন? যদি আমরা মাটির নিচে কন্টিনিউ খনন করে যাই, সমুদ্রপৃষ্ঠ পেরিয়ে মাউন্ট এভারেস্ট যতটা উঁচু তার থেকেও অনেক নিচে যদি আমরা পৌঁছতে পারি, তাহলে আমরা কি দেখতে পাবো? যদি বিজ্ঞানীরা পৃথিবী থেকে সাড়ে পাঁচ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছতে পারে, তাহলে কেন আমরা পৃথিবীর ভিতর বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার লম্বা গর্ত করতে গিয়ে বারবার ব্যর্থ হয়ে যাই? এখনো অবধি মানব দ্বারা সর্বাধিক খনন বারো দশমিক দু কিলোমিটার, যা কিনা পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর ভূমি দূরত্বে মাত্র টু পার্সেন্ট। পৃথিবীর শেষ অবধি খনন করতে কেন বারবার থেমে যেতে হয়েছে? এমন কি আছে এই পৃথিবীর ভিতরে যা বড় বড় খনন যন্ত্রকেও নতি স্বীকার করতে বাধ্য করে? আজকের এই ভিডিওতে আমরা জানব ভূপৃষ্ঠের নিচে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা বড় বড় ড্রিল রিগকেও দুর্বল করে দেয়। এই সব কিছু নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনি দেখছেন PanchNama with Fact. বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট। এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য আমার এবং আমার টিমকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, তাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম শুরু করা যাক পৃথিবীর সবথেকে উপরের লেয়ার থেকে, যেখানে আমরা বাস করি, আর এখানেই বাস করে পৃথিবীর এইট্টি পার্সেন্ট প্রাণী। এর থেকে এক থেকে দু ফিট নিচে নামলে পোকামাকড় আর ইঁদুরের গর্ত পাওয়া যাবে। ছ ফুট নিচ পর্যন্ত গর্ত করে সাধারণত কবর দেওয়া হয়। এর থেকেও তেরো ফুট নিচে নামলে তিন হাজার পাঁচশো বছর পুরনো রাজা তুতানখামুন আর তার ধন সম্পদ পাওয়া যাবে। প্রাচীন যুগে মিশরের রাজাদের দশ ফুট নিচে কবর দেওয়া হতো। কুড়ি ফুট নিচ পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির নিচে থাকা মেটাল খুঁজে বের করে নিয়ে আসতে পারে। তেইশ ফুট নিচে নামলে আপনি কিউচি টানেল দেখতে পাবেন। ভিয়েতনাম যুদ্ধের সময় সৈনিকরা নিজেদের গোপন রাখতে, কমিউনিকেট করতে আর আমেরিকান সেনাদের উপর সারপ্রাইজ অ্যাটাক করতেই এই টানেলটাকে নির্মাণ করেছিল। চল্লিশ ফুট নিচে পর্যন্ত নাইল ক্রোকোডাইলরা গর্ত করতে পারে। সেই গর্তটা কোনো প্রাণীর দ্বারা খনন করা সবথেকে গভীরতম গর্ত। পঁয়ষট্টি ফুট নিচে নামলে আপনারা দেখতে পাবেন প্যারিস কাটাকম কবরস্থান, যেখানে ষাট লক্ষেরও বেশি মানুষের কঙ্কাল রয়েছে। অষ্টাদশ শতাব্দীর দিকে প্যারিসে কবরস্থানগুলো লাশে ভরে গেছিল। সেই সময় এখানে এক ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়ে। তাই ফরাসি সরকার ঠিক করে মাটির পঁয়ষট্টি ফুট নিচে এই লাশগুলোকে কবর দেওয়া হবে। একশো আশি ফুট নিচে নামলে আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম দেখতে পাবেন। এই ধরনের ফার্ম চীনে পাওয়া যায়।
এখানে মাটির নিচে আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করে ফসল চাষ করা হয়। মাটির নিচে তিনশো আঠাশ ফুট গভীরে নিউক্লিয়ার ওয়েস্ট দাফন করা হয়, যাতে মানব জাতির ক্ষতি না করতে পারে। আরও নিচে নামলে তিনশো ছেচল্লিশ ফুট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটি ইউক্রেনের শহর কিভে রয়েছে, আর এটা এতটাই নিচে রয়েছে যেখানে আসার জন্য অনেকগুলি এলিভেটরের সাহায্য নিতে হয়। চারশো ফুট গভীরে নামলে সবথেকে নিচে থাকা গাছের শিকড়কে আপনি দেখতে পাবেন। এই গাছটিকে আফ্রিকাতে দেখা যায়, যার নাম ওয়াইল্ড ফিগ ট্রি। জলের সন্ধানে এরা এতটা পর্যন্ত নিচে নামতে পারে। পাঁচশো ফুট নিচে নামলে পৃথিবীর সবথেকে গভীরতম হোটেল দেখতে পাবেন, যার নাম সালা সিলভার মাইন্ড আন্ডারগ্রাউন্ড হোটেল। এই হোটেলটি সুইডেনে অবস্থিত। এখানে কোনো ওয়াইফাই নেই, কোনো মোবাইল সিগন্যাল নেই, কেবল মোমবাতির আলোয় আপনি শান্তিপূর্ণভাবে কিছু সময় ব্যয় করতে পারেন। এখানে গেস্টরা কেবল রেডিওর সাহায্যে কমিউনিকেট করতে পারে। এর থেকেও আরও নিচে, মানে সাতশো কুড়ি ফুট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম নদীর তলদেশ। এই নদীটাকে আফ্রিকাতে পাওয়া যায়, যা কঙ্গো রিভার নামে পরিচিত। কিন্তু মানুষ এর থেকেও আরও গভীরে নেমেছে। নশো পঞ্চাশ ফুট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম ট্রেন টানেল। এই টানেলটি সাইকেন টানেল নামে পরিচিত, যা জাপানের দুটো দ্বীপকে সংযুক্ত করে। এই টানেলকে সমুদ্রের নিচে তৈরি করা হয়। এক হাজার ফিট নিচে যদি কোনো ব্যক্তি লুকিয়ে বসে থাকে, তাহলেও নিউক্লিয়ার মিসাইলের হাত থেকে বাঁচতে পারবে না। B eighty two nuclear warhead, এটা এমন এক মিসাইল যদি কোনো জায়গায় পড়ে তাহলে এক হাজার ফিট নিচে তৈরি করা স্ট্রাকচারকে ধ্বংস করে দিতে পারে। এর থেকেও আরও নিচে নামলে পাওয়া যাবে ডেড সি বা মৃত সাগর, যা সি লেভেল থেকে এক হাজার চারশো উনিশ ফুট নিচে রয়েছে। এর থেকে আরও নিচে নামলে, মানে দু হাজার তিনশো ফুট নিচে নামলে চিলির সান জোস মাইন আপনি দেখতে পাবেন। আর এখানে তেত্রিশ জন শ্রমিক উনসত্তর দিন পর্যন্ত খাবার জলের সাপ্লাই ছাড়া আটকে ছিল, কারণ মাইনের এন্ট্রি পয়েন্টে ধস নেমে ব্লক হয়ে গিয়েছিল। মাটি থেকে তিন হাজার একশো আশি ফুট নিচে মানুষের দ্বারা করা এমন এক গর্ত রয়েছে। এই জায়গাটি বিনগাম কপার মাইন নামে পরিচিত। আর এটা এতটাই গভীর পয়েন্ট যে পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এর ভিতর ফিট হয়ে যাবে। সাত হাজার দুশো সাতান্ন ফিট নিচে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম গুহা, যেটা ভেরিওকিনা গিব নামে পরিচিত। এটা জর্জিয়াতে রয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো, মানুষ এর থেকে আরও নিচে নেমেছে। দশ হাজার পাঁচশো ফুট নিচে রয়েছে কোলার গোল্ড মাইন বা কেজিএফ। এটা ভারতের কর্ণাটকে রয়েছে। এই মাইন থেকে একটা সময় সোনা উত্তোলন করা হতো। কেজিএফ এর মতো সুপারহিট ফিল্ম এই মাইনের দ্বারা অনুপ্রাণিত হয়েই বানানো হয়। বারো হাজার ফিট গভীরে নামলে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সবথেকে গভীরে বাস করা পোকা, যাকে ইভিল ওয়ার্ম নামে ডাকা হয়। আশ্চর্যজনকভাবে এই পোকা এত গভীরেও বেঁচে থাকতে পারে। তেরো হাজার একশো তেইশ ফুট বা চার কিলোমিটার নিচে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম মাইন। এই মাইনের নাম এমপিওনিন গোল্ড মাইন। এই মাইনটা দক্ষিণ আফ্রিকায় রয়েছে, আর এই মাইন থেকে পৃথিবীর সবথেকে বিশুদ্ধ সোনা উত্তোলন করা হয়। এর ভেতরের তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াসের উপরেও চলে যায়, যেখান থেকে কাজ করা শ্রমিকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু সামান্য কিছু টাকার জন্য মানুষ ঝুঁকি নিতে পিছপা হয় না। এটা এতটাই গভীরে রয়েছে, যদি কেউ উপর থেকে নিচে পড়ে যায় তাহলে নিচে পৌঁছতে তিরিশ সেকেন্ড সময় লাগবে। এই পয়েন্ট থেকে আরও কিছুটা নিচে উনত্রিশ হাজার বত্রিশ ফুট গভীরতা, ততটাই উঁচু যতটা মাউন্ট এভারেস্ট পাহাড়ের হাইট। আরও নিচে যদি পঁয়ত্রিশ হাজার ছশো চল্লিশ ফুট গভীরে নামা হয় তাহলে সমুদ্রের সবথেকে গভীরতম পয়েন্টে নামা হবে। উনিশশো একান্ন সালে British ship H M S Challenger দড়ি দিয়ে সমুদ্রের এই পয়েন্টকে মেজার করে, যা প্রায় দশ হাজার আটশো তেষট্টি মিটার গভীরে এর তলদেশ খুঁজে পায়। সমুদ্রের এই পয়েন্টটা চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। এটা এতটাই গভীর যে যদি মাউন্ট এভারেস্ট পর্বতকে উল্টো করে নিচে ফেলা হয় তারপরেও দু কিলোমিটার গ্যাপ রয়ে যাবে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, মানুষ এর থেকেও আরও গভীরে গর্ত খনন করে চল্লিশ হাজার দুশো তিরিশ ফুট বা বারো কিলোমিটার নিচে মানুষের তৈরি করা সবথেকে গভীরতম গর্ত রয়েছে, যা Kola Superdeep বোরহোল নামে পরিচিত। এই গর্তটা তেইশ সেন্টিমিটার চওড়া। উনিশশো সাতানব্বই সালে রাশিয়ার মিশন ছিল এমন একটা গর্ত খুঁড়বে যা পৃথিবীর সেন্টার পর্যন্ত পৌঁছে যাবে। কিন্তু ন বছর ধরে কন্টিনিউ ড্রিল করার পর তারা এমন একটা পয়েন্ট এসে পৌঁছয় যেখানে টেম্পারেচার দুশো ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। আর এর ফলে ড্রিল ইকুইপমেন্ট এতটাই গরম হয়ে যেত যে এর নিচে আর নামা তাদের পক্ষে আর সম্ভব হতো না। এটাই মানুষের দ্বারা তৈরি করা একমাত্র গর্ত যার নিচে আজ পর্যন্ত কেউ খনন করতে পারেনি। বন্ধুরা, পৃথিবী কতটা গভীর এই বিষয়টি জানার আগে আমাদের জানতে হবে পৃথিবীর লেয়ার সম্পর্কে। পৃথিবীকে চারটি লেয়ারে ভাগ করা হয়েছে। প্রথম লেয়ারের নাম ক্রাস্ট, দ্বিতীয় লেয়ারের নাম মেন্টাল, তৃতীয় লেয়ারের নাম আউটার কোর এবং চতুর্থটির নাম ইনার কোর। এতক্ষণ আমাদের খনন পৃথিবীর প্রথম লেয়ারে চলছিল। এই লেয়ারটা তিরিশ থেকে সত্তর কিলোমিটার মতো মোটা, আর এই ক্রাস্ট লেয়ারেই আমরা বসবাস করি। সত্তর কিলোমিটার থেকে নিচে নামলে আমরা মেন্টাল লেয়ারে পৌঁছবো।
যা দু হাজার নশো কিলোমিটার মোটা। তবে এই লেয়ারটা ক্রাস্টের মতো না, এটাকে দুই ভাগে ভাগ করা যায়, আপার মেন্টাল আর ইনার মেন্টাল। আপার মেন্টাল ছশো ষাট কিলোমিটার নিচে পর্যন্ত রয়েছে, আর এটা লিকুইড ফর্মে আছে, আর এখান থেকেই আগ্নেয়গিরির সৃষ্টি হয়। অন্যদিকে ইনার মেন্টাল ভূমিপৃষ্ঠ থেকে দু হাজার নশো কিলোমিটার গভীরে রয়েছে, তবে এটা চাপের কারণে হালকা শক্ত থাকে, অনেকটা টুথপেস্টের মতো নরম, আর এটা ধীরে ধীরে ফ্লো হতে থাকে। মেন্টালের তাপমাত্রা এক হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এরপর যখন আমরা দু হাজার নশো কিলোমিটার নিচে নামব, তখন আমরা আউটার কোর দেখতে পাবো। এটা প্রায় দু হাজার দুশো কিলোমিটার পর্যন্ত মোটা হয়ে থাকে। এর মধ্যে গলিত লোহা আর নিকেল থাকে, আর এখানে তাপমাত্রা সর্বদা চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এখানে এতটাই গরম থাকে যে যে কোনো মজবুত উপাদান এখানে টিকে থাকতে পারে না। আর এই লেয়ারটি পৃথিবীর চৌম্বকীয় শক্তিকে তৈরি করতে সাহায্য করে, যা আমাদের সূর্যের ভয়ানক রশ্মি থেকে রক্ষা করে থাকে। পাঁচ হাজার কিলোমিটার গভীরে নামার পর আমরা পৃথিবীর ইনার কোর দেখতে পাবো, যা নিকেল আর আয়রন দ্বারা গঠিত, যার তাপমাত্রা পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই তাপমাত্রা সূর্যের তাপমাত্রার সমান হয়ে থাকে, তবে প্রচণ্ড প্রেশারের কারণে এই লেয়ারটা একটি কঠিন অবস্থায় থাকে। বিজ্ঞানীদের মতে ইনার কোর আর আউটার কোর থেকে ধাতু গলে মেন্টালের মাধ্যমে পৃথিবীর ক্রাস্টে পৌঁছয়, যেখান থেকে আমরা এগুলোকে বের করে আনি, যেমন লোহা, তামা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সোনা, রূপার মতো উপাদান। এগুলো ক্রাস্ট লেয়ারে আসার জন্য আগ্নেয়গিরির আর টেকটনিক মোমেন্টের বিশেষ ভূমিকা রয়েছে। যদি পৃথিবীর সমস্ত লেয়ারকে একসাথে জোড়া হয়, তাহলে সব মিলিয়ে পৃথিবীর গভীরতা হবে প্রায় ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। কারণ এরপর যখন আমরা সেন্টার ভেদ করে আরও নিচের দিকে নামব, তাহলে সেম লেয়ারকেই দেখতে পাবো। কারণ আমরা জানি আমাদের পৃথিবী গোলাকার। মানে যদি আপনি ভাবেন পৃথিবীর এপারে গর্ত করে ওপারে যাবেন, তাহলে এই গর্তটি যদি ইন্ডিয়া থেকে করা হয়, সোজা চিলির কাছে প্যাসিফিক ওশানে গিয়ে বেরিয়ে আসবে। আর এই টোটাল দূরত্ব হবে বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। কিন্তু আমরা কেবল মডার্ন টেকনোলজির সাহায্যে ক্রাস্ট লেয়ারের এই বারো কিলোমিটার পর্যন্ত গর্ত খনন করতে পেরেছি। মানে যদি দুবাই পৃথিবীর সারফেস হয়, তাহলে পৃথিবীর সেন্টার হবে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার দূরে থাকা নর্থ কোরিয়ায়। অর্থাৎ পৃথিবীর কেন্দ্র এখনো আমাদের ধরা ছোঁয়ার বাইরে। এই বিশাল পৃথিবীর গভীরে রয়েছে অজস্র রহস্য, যা আজও আমাদের চোখের আড়ালে। তবে বিজ্ঞান থেমে থাকেনি। এই অদৃশ্য অভ্যন্তরের প্রত্যেকটি স্তরের ভিতরেই লুকিয়ে আছে নতুন নতুন আবিষ্কারের সম্ভাবনা, যা একদিন হয়তো পাল্টে দেবে আমাদের পৃথিবীকে জানার সংজ্ঞা। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।